হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। Singer Bangladesh limited trainee branch manager, আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে খালি পদ তিরিশটি, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং বয়স চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছরের থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। প্রকাশের তারিখ ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা bachelor degree in any discipline, অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছর এবং শিল্পক্ষেত্র বিমা, খুচরো বিক্রয় কেন্দ্র, ওষুধ শিল্প, তামাক শিল্প। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ বয়স চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির দায়িত্ব সমূহ এর নিম্নে উল্লেখ করা আছে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: branch management, credit control and con recovery, credit management, customer service, inventory management, retail sales, retail store operations এবং অন্যান্য সুবিধাসমূহ। A competitive salary package will be offered to quality qualified candidates. কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। এবং কোম্পানির তথ্যাবলী: সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, ঠিকানা Singer Bangladesh limited, Gulshan centre point, twenty one floor, house twenty three by twenty six, road ninety, Gulshan two, Dhaka one two one two. এখানে ওয়েবসাইট নম্বরও দেওয়া আছে W W W dot Singer B D dot com. ব্যবসার ধরন electrical and electronics goods manufacturing and marketing. বন্ধুরা, এ ছিল আজকের সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।